আজকে আমরা ছবির সাহায্যে সহজে কিছু preposition কে শিখে নেব। দেখো, আমাদের বোর্ডে আমরা কিছু ছবি এঁকে রেখেছি এবং বুঝতে সুবিধার জন্য আজকে ছবির সাহায্যে আমরা সহজ করে preposition শিখব, ঠিক আছে? আগের ক্লাসে আমরা preposition কাকে বলে সেটা নিয়ে শিখেছিলাম, তবু আজকে শুরুর আগে preposition কি সেই নিয়ে দু এক কথা বলি। দেখো, আমাদের এখানেও লেখা রয়েছে যে সকল শব্দ কি হয় নাউন বা প্রোনাউনের আগে বসে বাক্যের অন্যান্য অংশের সাথে সেই নাউন বা প্রোনাউনের যোগাযোগ রক্ষা করে। যেমন যদি আমরা একটা বাক্য লিখি যে he goes to school, G O E S goes to school. দেখো এইখানে টু হচ্ছে preposition, ঠিক আছে? preposition এর মানেটা আমরা লিখে দিয়েছি। দেখো প্রি, প্রি মানে আগে, আর পজিশন মানে জায়গা, কোথায় আছে সেই জায়গাটা, তাই তো? দেখো আমাদের এই বাক্যে আমরা বলছি এই টু হচ্ছে preposition. টু কি করেছে দেখো, কার আগে বসেছে বলো? স্কুল। স্কুল একটা নাম বোঝাচ্ছে, তাহলে স্কুল হচ্ছে নাউন। নাউনের আগে বসেছে, আমরা কি বলেছি আগে বসবে, প্রি মানে আগে, এবং আগে বসে কি করবে, এই যে একটা বাক্য তার অন্যান্য অংশের সাথে যোগাযোগ রক্ষা করবে বা সম্পর্ক রক্ষা করবে, তাকে আমরা কি বলবো? preposition. তাহলে আমাদের এই বাক্যে preposition কে? টু। আজকে আমরা ছবির সাহায্যে এরকমই সহজভাবে কিছু preposition কে শিখে নেব। দেখো প্রথমে আমরা একটা ছবি এঁকেছি, কিছু বক্স করা আছে আমাদের, আছে তো? এবার এই বক্সে দেখো, প্রথম বক্সে কি আছে, একটা বল আছে এবং যেটা সেই বলের গায়ে একেবারে ছুঁয়ে আছে বা ঠেকে আছে। এক্ষেত্রে আমরা কি বলবো? অন। কি বলবো? অন। যেমন আমি বলি যে এই টেবিলের উপরে এই বোতলটা আছে, আছে তো? তাহলে the bottle is on the table, উপরে থাকবে এবং ছুঁয়ে থাকবে, সেক্ষেত্রে আমরা কি বলবো? অন। আচ্ছা, যদি মধ্যে থাকে, আগের থেকেই মধ্যে থাকে, এটা কি হয়েছে, বলটা আগের থেকেই এই বক্সটার মধ্যে আছে, তাহলে এক্ষেত্রে আমরা বলবো ইন, I N, কি বসাবো? ইন। যদি আগের থেকেই ভিতরে থাকে তাহলে কি বসাবো? ইন। আর যদি উপরে থাকে, একদম ঠেকে থাকে, যেমন ধরো এই চকটা আমার হাতের উপরে আছে, তাহলে এক্ষেত্রে চকটা কি বলবো? অন, অন my hand, আমার হাতের উপরে আছে। আচ্ছা, যদি এইভাবে নিচে থাকে, এক একদম নিচে, তাহলে আমরা বলবো under, U N D E R, under. যদি নিচে থাকে আন্ডার, ঠিক আছে? এবারে যদি মনে করো বাইরের থেকে কোনো কিছু ভিতরে ঢুকলো, বাইরের থেকে কোনো কিছু ভিতরে ঢুকলো, তখন আমরা কি বলবো বলো?
ইনটু, তখন আমরা বলবো ইন Into.
Into. Into.
In কখন বলছিলাম? যদি মাঝে থাকে, আগের থেকেই যদি ভিতরে ঢুকে থাকে তখন হচ্ছে ইন, আর যদি বাইরের থেকে ভিতরে ঢুকে যায় In two, তখন বলবো ইন টু।
Into.
এবার যদি তার উল্টোটা হয়, ভিতরে কেউ ছিল বাইরে চলে গেল, ভিতরে ছিল বাইরে চলে গেল, তখন আমরা বলবো আউট অফ।
Out
কি বসাবো তা সেখানে?
Out of.
Out of. তাহলে বাইরের থেকে ভিতরে ঢুকলে ইনটু, আর ভিতর থেকে যদি বাইরে চলে যায় Out of.
Into. Out of.
আচ্ছা, এবারে দেখো এইখানে একটা আমি ছবি রেখেছি বক্সের পাশে, এইভাবে যদি পাশে থাকে তখন তা সেখানে আমরা বসাবো বিসাইড।
Beside.
কি বসাবো?
Beside.
Beside বলতে তাহলে কি মনে রাখবে? পাশে,
Beside.
পাশে থাকলে বিসাইড। আচ্ছা, এইখানে একটা ছবি দেখো আমি কি লিখেছি, কেউ যেন জাম্প করে উপর দিয়ে চলে যাচ্ছে। তাহলে কোনো কিছুর উপর দিয়ে যদি কিছু যায় তখন সেখানে বসাবো আমরা ওভার।
Over.
কি বসাবো?
Over.
Over. মনে করো একটা এখানে বিড়াল ছিল, সেই বিড়ালের উপর দিয়ে জাম্প করে একটা কুকুর চলে গেল, ঠিক আছে? বা একটা ইঁদুর ছিল, ইঁদুরের উপর দিয়ে একটা বিড়াল জাম্প করে চলে গেল, তাহলে the cat is jump over the rat. এই যে উপর থেকে জাম্প করে উপরে যাচ্ছে, এক্ষেত্রে আমরা বসাবো ওভার। যদি জাম্প করে উপরে চলে যায় তখন বসাবো ওভার। আচ্ছা, এবারে দেখো এই ছবিটা একটু আমরা আলাদা বোঝাতে চেয়েছি। এখানে দেখো এটা হলো ওভার। আচ্ছা, এইখানে দেখো এখানে আমরা দিলাম টু। কেন টু বলছি দেখো, টু মানে আমার দিকটা যখন ঠিক থাকবে, আমি সোজা যখন নির্দিষ্ট জায়গা যাব, যেমন I am going to school, আমি কোথায় যাচ্ছি?
আমি স্কুল যাচ্ছি।
স্কুলে যাচ্ছি। তাহলে স্কুলেই যাচ্ছি, আমি তো বাজারে যাচ্ছি না। তাহলে এরকম যখন বোঝাবে যে I am going to school, আমার লক্ষ্যটা সোজা কোথায়?
স্কুল।
স্কুলে, তখন কি লিখবো? টু। তখন বসাবো টু। দেখো আমাদের বাক্যতেও লেখা ছিল he goes to school, সে স্কুলে যায়, স্কুলেই যাচ্ছে, স্কুলে যাওয়া মানে স্কুলেই যাচ্ছে, অন্য কোথাও যাচ্ছে কি?
না।
তখন আমরা বসাবো টু। সেই জন্য দেখো আমার তীরটা আছে সোজা, যদি যেখানে গন্তব্য সেখানেই যাই তখন বসাবো টু। এবারে দেখো এই তীরটা আমি ইচ্ছা করে একটু বাঁকা করেছি, এটা toward, T O W A R D, toward মানে দিকে। এই ব্যাপারটা কিন্তু একটু বোঝার ব্যাপার আছে, টু আর টু ওয়ার্ডের মধ্যে একটু তফাৎ আছে। যেমন আমি যদি বলি I am going towards স্কুল। আমি স্কুলের দিকে যাচ্ছি, দিকে যাচ্ছি আর স্কুলে যাচ্ছি দুটোর তফাৎ আছে। দেখো এখানে কি লেখা আছে, he goes to মানে স্কুলেই যাচ্ছি। এবার আমি মনে করো বাড়ির থেকে বারলাম যে আমি স্কুলের দিকে যাচ্ছি, যাচ্ছি বলে আমি স্কুলে আসতে গিয়ে স্কুলের পাশে একটা পুকুর আছে সেদিকেও যেতে পারি, স্কুলের পাশে ধান ক্ষেত আছে সেদিকেও যেতে পারি। তাহলে এই ক্ষেত্রে আমরা কি বসাবো? টু ওয়ার্ডস। আর যদি আমার স্কুলেই যাওয়া থাকে, যখন ব্যাগ খাতা নিয়ে যখন আসি তখন টু স্কুল। কিন্তু অন্যান্য সময় যখন আসছি তখন তো আমরা স্কুলে আসছি না, স্কুলের দিকে যাচ্ছি, কিন্তু স্কুলে আসার পথে আমি বাইরেও যেতে পারি, পুকুরের দিকেও যেতে পারি, ধান ক্ষেতের দিকেও যেতে পারি, ক্লাব ঘর আছে সেখানেও যেতে পারি। তাহলে তখন আমরা কি লিখবো? টুয়ার্ড স্কুল, স্কুলের দিকে যাচ্ছি কিন্তু যেতে যেতে আমি স্কুল পার হয়ে মোড় দিকেও যেতে পারি, ক্ষেতের দিকেও যেতে পারি, পন্ডের দিকেও যেতে পারি। তখন আমরা বসাবো টু ওয়ার্ড মানে দিকে। এবারে দেখো পরের ছবি, যদি কোনো কিছুর পাশ দিয়ে এইভাবে যাই, পাশ দিয়ে যদি কেউ হাঁটে এরকম, মনে করো একটা এখানে পুকুর আছে, পুকুরের পাশ দিয়ে কেউ হেঁটে হেঁটে এইভাবে যাচ্ছে, তখন তাকে আমরা বলবো এলং।
Yellow.
কি হবে?
Yellow.
Along. ঠিক আছে, যেমন ধরো এই বোর্ডটার পাশ দিয়ে আমি হাঁটছি, তাহলে I am walking along the black board. এখানে কি বসাবো? এলং। এই যে আমি পাশ দিয়ে হাঁটছি, তাহলে এটা বসাবো এলং। আচ্ছা, এবার যদি মনে করো এটা একটা মাঠ হয়, মাঠের এই কোনাকুনি কেউ যায় পার হয়, তখন সেখানে আমরা বসাবো across,
Across.
S E R O double S, across মানে অতিক্রম করা বা পার হওয়া, অতিক্রম করা বা পার হওয়া। কেমন ভাবে অতিক্রম করা?
মাঠের এপাশ।
মাঝ বরাবর, ক্রস, একেবারে ক্রস করা মানে মাঝ বরাবর। মনে করো a snake is lying across the road, রোডের উপরে লম্বা লম্বা একটা সাপ শুয়ে আছে, থাকতে পারে তো, যেতে যেতে অনেক সময় সাপের দেখা হয়, তাহলে তখন আমরা বোঝাবো অ্যাক্রস। তুমি রাস্তা দিয়ে হাঁটছো, একটা সাপ অ্যাক্রস তোমার সামনে দিয়ে পার হয়ে গেল, তাহলে তখন কি লিখবো? অ্যাক্রস। তুমি সোজা রাস্তা দিয়ে যাচ্ছ, a snake is pass across the road, সেই রোড দিয়ে পার হয়ে গেল, তাহলে তখন বসাবো অ্যাক্রস। আচ্ছা, এইখানে দেখো, এইটা আমি কিন্তু একটু বোঝার ব্যাপার আছে। দেখো একটা বক্স আছে, তার অনেক উপরে একটা বল আছে, আছে তো, কত উপরে আছে? অনেক উপরে। তাহলে উপরে আছে এবং কি আছে, আগের থেকেই আছে না এখন এসছে?
আগের দিকে।
আগের থেকেই আছে। দেখো আগে থেকেই থাকবে, উপরেও থাকবে আবার আগে থেকেই থাকবে। যেমন ধরো আমাদের মাথার উপরে আকাশ আছে, আকাশ আছে তো, আকাশটা আগের থেকেই আছে না এখন এসছে?
আগে।
আগের থেকেই। তখন আমরা কি বসাবো বলো? এবভ বসাবো। কি বসাবো? এবভ। আচ্ছা, এখানে লিখে দিই A B O V E, above. Above মানে আগের থেকেই যদি উপরে থাকে তখন কি বসাবো? এবভ। আর যদি আগের থেকে এরকম নিচে থাকে তখন বসাবো below, B E L O W. তাহলে একটা জিনিস খেয়াল করো, আগের থেকেই যদি উপরে থাকে এবভ, আর আগের থেকেই যদি নিচে থাকে বিলো। তাহলে এই জিনিসগুলো আর একবার আমরা দেখি কে কতটা শিখতে পেরেছো, একটু আমরা চর্চা করি, প্র্যাকটিস করি। অভ্যাসের দ্বারাই মানুষ বেশি শিখে। এবারে বলো তো দেখি, যদি উপরে থাকে এবং এইভাবে ঠেকে থাকে কি লিখবে? অন। একটা উদাহরণ দিতে পারবে? বলো, কে দেবে বলো? এই যে এই বইগুলো আমাদের টেবিলের উপরে আছে, তাহলে the books are on the table, মানে উপরে আছে এবং ছুঁয়ে আছে, তাহলে সেক্ষেত্রে আমরা লিখবো অন। আর যদি আগের থেকেই মাঝে থাকে ইন, আর যদি নিচে থাকে আন্ডার, নিচে থাকলে আন্ডার।
Under.
এই টেবিলের তলায় মনে করো আমাদের ওই বালতিটা আছে বা একটা বিড়াল বসে আছে, আগের থেকেই যদি একটা বিড়াল ওখানে বসে থাকে কি লিখবে? The cat is under the table. তাহলে নিচে থাকলে আন্ডার, আন্ডার মানে আন্ডার মানে নিচে, আন্ডার মানে হচ্ছে নিচে, ঠিক আছে। আর যদি বাইরের থেকে ভিতরে কেউ ঢুকে Into, ভিতর থেকে যদি বাইরে চলে আসে আউট অফ।
Into.
আচ্ছা, এইখানে কয়েকটা ফিগার আমাদের বাকি আছে। দেখো, যদি দুটো দুজনের মধ্যে যদি থাকে, দুটোর মধ্যে, তাহলে আমরা বলবো between, B E T W double E N, between মানে মধ্যে।
Between.
কজনের মধ্যে?
দুজনে।
হ্যাঁ, দুজনের। মনে করো একটা আম নিয়ে এলেন তোমার বাবা আর বললেন যে তোমরা দু ভাই বোনে ভাগ করো, তাহলে the mango is divide between two brother or two sister, দুজনের মধ্যে ভাগ করো। দুজনের মধ্যে ভাগ হলে কি বসাবে? বিটুইন।
বিটুইন।
এই যে বলটা আছে দুটো দেওয়ালের বিটুইনে আছে, মানে দুটো দেওয়ালের মাঝে আছে, ঠিক আছে। আর যদি অনেকের মধ্যে ভাগ করতে হয়
তাহলে এমং।
এমং, এমং মানে অনেকের মধ্যে, ঠিক আছে।
অনেকের মাঝে।
এই মনে করো একটা আমি বড় কেক নিয়ে আসলাম, এবার বললাম যে দা কেক ডিস্ট্রিবিউট করো বা ভাগ করো এমং the student, তার মানে সবার মধ্যে ভাগ করে দাও। তাহলে অনেকের মধ্যে যদি ভাগ করা হয় কি লিখবে?
এমং।
অনেকের মধ্যে যদি ভাগ করি কি লিখবো? এমং। আর দুজনের মধ্যে ভাগ করলে বিটুইন, মনে থাকবে?
বিটুইন।
দুজনের মধ্যে যদি ভাগ করি আর অনেকের মধ্যে যদি ভাগ করি এমং, ঠিক আছে।
বিটুইন। এমং।
আচ্ছা, টু আর টু ওয়ার্ডস এর পার্থক্য বলে দিলাম। যদি সোজা আমি স্কুলে যাই টু, আর যদি বলি টু ওয়ার্ড স্কুল, তাহলে স্কুল যাওয়ার পথে আমি বাইরেও যেতে পারি, স্কুলও যেতে পারি, আবার স্কুলের পাশে পুকুর আছে সেখানেও যেতে পারি, ধান খেতেও যেতে পারি, খেলার মাঠ আছে সেখানেও যেতে পারি।
তাহলে টু।
তাহলে টু ওয়ার্ড স্কুল মানে স্কুল নাও হতে পারে, স্কুল হতেও পারে, আবার স্কুল পার হয়ে আমি দূরেও যেতে পারি, তখন আমরা বসাবো টু ওয়ার্ড। আচ্ছা, যদি আগের থেকেই উপরে থাকে কি বললাম? আগের থেকেই মাথার উপরে আকাশ রয়েছে, এবভ, তখন হবে এবভ।
উপরে এবং আগের থেকেই যদি থাকে। আর যদি নিচে থাকে আগের থেকেই, বিলো। আর একদম যদি এই নিচে থাকে তখন আন্ডার। ওই যে বিড়ালটা টেবিলের নিচে ছিল, আন্ডার the table, ঠিক আছে? এইভাবে। আর যদি পাশ দিয়ে হাঁটাটাকে কি বললাম? I am walking along the river, নদীর পাশ দিয়ে আমি হাঁটছি, তখন আমরা বসাবো অ্যালং। এইভাবে ছবির সাহায্যে তোমরা সহজে কি করবে, এই preposition কে অভ্যাস করবে এবং মনে রাখবে। আজকে ছবিটা কেমন লেগেছে? তাহলে এই ছবির সাহায্যে তোমরা মনে রাখবে। Thank you.